হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। রাতের বেলা থেকে আজকে ব্লগটা স্টার্ট করেছি। মামা রাতে বাসায় ফেরার সময় অনেকগুলো কুকিজের প্যাকেট নিয়ে আসছে। সুকন্দার ভিতর নাকি বাস্কেট নামের একটা বড়সড় সুপার শপ আছে, কখনো আমি যাই নাই, ফার্স্ট টাইম নাম শুনেছি, এর আগে কখনো এই সুপার শপের নামও শুনি নাই। আমার মামা বলতেছিল আসার সময় নাকি বাস্কেটের ভিতর ঢুকেছে আর কয়েক রকমের বিস্কিট নিয়ে আসছে। এই বিস্কিটের উপর নাকি অফার চলতেছিল, যার কারণে বেশ অনেক রকমেরই কুকিজ নিয়ে আসছে। যদিও এতগুলো বিস্কিটের প্যাকেট বাসায় রাখবো না, দুই একটা রাখবো, আর বাকিগুলো হচ্ছে আমার মামা বাড়িতে যাওয়ার সময় দিয়ে দিব। আমার যে ছোট ছোট কাজিনরা আছে, ওরা হচ্ছে বিস্কিট খেতে অনেক বেশি পছন্দ করে। আমার মামার ছেলে মেয়েগুলো আর কি অনেক বেশি পছন্দ করে। কখনো যদি নানুর বাড়িতে বেড়াতে যাই, তাহলে অন্যান্য কিছু না নিয়ে যদি কয়েক আইটেমের বিস্কিট নেওয়া হয়, আমার মনে হয় বাচ্চারা অনেক বেশি খুশি হবে। ওরা এতটাই বিস্কিটের পাগল। যাই হোক, এরপরে হচ্ছে সকাল হয়েছিল, আমি আদিফামণির জন্য টিফিন রেডি করেছিলাম। আজকে টিফিনে তেমন কিছুই রেডি করি নাই। কালকে রাত্রে যে বানগুলো এনেছিল ওখান থেকে একটা ক্রিম বান দিয়ে দিয়েছি, আর হচ্ছে একটা কলা আর একটা আপেল দিয়ে দিয়েছি। এরপরে ওকে দিয়ে এসে বাসায় আসলাম। বাসায় এসে আদিয়ান সোনাকে দিয়ে আসলাম মাদ্রাসায়। এরপরে আমি নাস্তা করে নিলাম। আর হঠাৎ করে কথাবার্তা ছাড়া বাহিরে প্রচণ্ড রোদ ছিল, এই রোদের মধ্যে কোত্থেকে যেন বৃষ্টি চলে আসছে, বুঝতেই পারি নাই যে বৃষ্টি হতে পারে। আমি বিছানায় শুয়েছিলাম, হঠাৎ করে দেখলাম যে কোনো কথা ছাড়াই অনেক জোরে জোরে বৃষ্টির শব্দ আসতেছিল। বাহিরে গিয়ে দেখলাম যে আমার বারান্দার সব কাপড় চোপড় ভিজে গিয়েছে। তারপরে হচ্ছে একটু পরে আবার এই বৃষ্টি চলেও গিয়েছে, আবার কাকফাটা রোদ, একদম গরমে সিদ্ধ হয়ে যাচ্ছিলাম। জানি না কোত্থেকে হঠাৎ করে এত জোরে বৃষ্টি নামলো। যাই হোক, এরপরে আসলাম রান্না বান্না করতে, সিরিয়াল ধরে কাজ করে যাচ্ছি আর কি। সকাল থেকে আমার প্রতিদিনের ডেইলি রুটিন এভাবেই যায়, এভাবেই আমার দিনগুলো কাটে। একদম সকালবেলা উঠে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, নাস্তা করা, তারপর শুয়ে থাকা, তারপরে হচ্ছে আবার তরকারি কাটাকাটি করা, রান্নাবান্না করা, এভাবে করেই আমার দিনগুলো কাটতেছে। প্রত্যেক দিন এভাবে করেই যাই। একঘেয়েমি লাইফ লিড করতে করতে আমার একদমই ভালো লাগছিল না। আমার মনটা চাচ্ছিল দূরে কোথাও গিয়ে কিছুদিনের জন্য ঘুরে আসি, সেটাও আর হবে না, কারণ কিছুদিন পর বাচ্চাদের বার্ষিক পরীক্ষা আছে। বাচ্চা কাচ্চা থাকলে কিন্তু মাদের কোথাও ঘুরতে যেতে হয় না, বাসায় বন্দি থাকতে হয়। এক প্রকার জেলখানার মধ্যেই বন্দি আছি বলা যায়। যাই হোক, আমি বাঁধাকপি ভাজি করেছি হচ্ছে বরবটি আর বাঁধাকপি একসাথে ভাজি করেছিলাম। এখানে যদি একটা গাজর দিতাম তাহলে আরও বেশি সুন্দর লাগতো, সবজিটা কালারফুল হতো। আর শীতকালীন সবজি এই ফার্স্ট টাইম খাবো, এই বছর শীতে এই ফার্স্ট টাইম বাঁধাকপি নিয়ে আসা হয়েছে। এরপরে জানি না আরও কত শত খাবো, যতদিন পর্যন্ত শীতকাল থাকবে ততদিন বাঁধাকপি খেতেই থাকবো। আর আমাদের বাসায় বাঁধাকপি এই সবজিটা সবাই অনেক বেশি পছন্দ করে, ভাজি করে খেলেও মজা লাগে, আবার হলুদ ছাড়া শুধু লবণ দিয়ে শাকের মতো ভাজি করলেও খেতে ভালো লাগে। সাথে একটু পাতলা করে ডাল রান্না করেছিলাম। তারপরে হচ্ছে কিছু হাঁড়ি পাতিল ছিল, ওগুলো ক্লিন করেছি। আর এখন অনেকগুলো মাছ, এই মাছগুলোকে ভিজিয়ে রেখেছিলাম সকালবেলায়, এখন হচ্ছে কাটাকাটি করে নিচ্ছিলাম। সেদিন মাম্মা অফিস থেকে আসার সময় অনেকগুলো মাছ নিয়ে আসছে একটা কার্টুনে করে আর কি। তো কয়েকটা মাছ বাসায় রেখেছিল আমার আম্মু, আর বাকি মাছগুলো হচ্ছে আমার নানু বাড়িতে দিয়ে দিয়েছে, কারণ বরফের মাছ এতদিন ফ্রিজে থাকলে খেতে ভালো লাগবে না। তো মাছ সবগুলো নামিয়ে আমি কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে এখন কিছু মাছ রান্না করব আর কিছু মাছ ডিপ ফ্রিজে রেখে দিব। কয়েক পিস মাছ নিয়ে নিয়েছি। এই মাছগুলোর মধ্যে হচ্ছে লবণ, মরিচ, হলুদ দিয়ে মাছের গায়ে হলুদ করে নিয়েছি। হলুদটাকে ভালোভাবে মাছের গায়ের সাথে লাগিয়ে সামান্য একটু পানি দিয়ে সিদ্ধতে বসিয়ে দিয়েছি। এইভাবে করে মাছ ফ্রাই করলে আমার কাছে মনে হয় তেলের পরিমাণটা কম লাগে। লবণ, মরিচ, হলুদ মাখিয়ে মাছগুলো সরাসরি তেলের মধ্যেও ফ্রাই করা যায়, তবে এতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। আগে থেকে একটু সিদ্ধ করে নিলে তেলের পরিমাণটা একটু কম খরচ হয় আর কি। আর বাকি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে ডিপ ফ্রিজে রেখে দিব। সেদ্ধ করার পরে মাছগুলোকে একটু ঠান্ডা হতে দিতে হবে। গরম গরম কড়াই থেকে তুলতে গেলে দেখা যাবে মাছগুলো ছিঁড়ে যাবে। একটু ঠান্ডা হওয়ার পরে ইজিলি উঠে আসবে মাছটা। তো একটা ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে এক এক করে প্রত্যেকটা মাছের পিস দিয়ে দিচ্ছি। মাছগুলোকে সুন্দরভাবে ফ্রাই করে নিব। বাঁধাকপি ভাজি, পাতলা ডাল আর সাথে হচ্ছে ফ্রাই মাছ। আজকে দুপুরের খাবারটা কিন্তু ভালোই জমে যাবে। মাছ ভাজাভাজি করলে দেখা যায় তেল চিটচিটে হয়ে রান্নাঘরটা একদমই নষ্ট হয়ে যায়, সৌন্দর্যটা একদমই চলে যায়। তো আমি ঝটপট করে রান্নাঘরটাও ক্লিন করে নিলাম অফ ক্যামেরায়। তারপরে হচ্ছে আমার বেডরুমটাও ক্লিন করে নিয়েছি।